জীবনের হিসাব সুকুমার রায় বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শোখের বটে মাঝিরে কন বলতে পারি সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিকবাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই ও তো কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলত দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলব তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝি মাঝিরেকন একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধাই সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশায় এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব কর পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে